ও মুসলমান, হাসান হুসাইন আমার নবীজির কলিজার নবীজির কবরের পাশে এসে বলে, নানা যান, জানি না বাবা কাঁদে মা কাঁদে, কাঁদার কারণ কি বুঝতে তো পারলাম না।
চলে যাও। মুসলমান হাসান হুসাইন আমার নবীজি কলিজার নবীজির কবরের পাশে এসে বলে, নানা জান, জানি না বাবা কাঁদে মা কাঁদে, কাঁদার কারণ কি বুঝতে তো নবীজি আমার নবীজি রওজা মুবারক হাসান হুসাইনকে বলে, হাসান রে, হুসাইন রে, যা যা বাড়ি চলে যা, আমার এখানে কান্নার সময় অনেক পাবি যা যা বাড়ি চলে যা, কলিজার টুকরা মায়ের কাছে যা, তার কারণ আজকের দিন পর থেকে কলিজার টুকরা মায়ের মুখ আর দেখতে পাবি না।
আমার নবীজি রওজা মুবারক থেকে হাসান হুসাইনকে বলে, হাসান রে, হুসাইন রে, যা যা বাড়ি চলে যা, আমার এখানে কান্নার সময় অনেক পাবি রে হাসান, যা যা বাড়ি চলে যা, কলিজার টুকরা মায়ের কাছে যা। তার কারণ আজকের দিন পর থেকে কলিজার টুকরা মায়ের মুখ আর দেখতে পাবি না। হাসান হুসাইন ছোট বাচ্চার মতো ডুকরে কাঁদতে কাঁদতে ঘরের মাঝে সে দুই ভাই কলিজার টুকরা মাজানের দুই পা জড়ে ধরেছে, জড়ে ধরে বলে, মা বুঝতে পেরেছে আমাদের ছেড়ে আজকে তুমি চির বিদায় নিয়ে চলে যাবে।
হাসান হুসাইন ছোট বাচ্চার মতো ডুকরে কাঁদতে কাঁদতে ঘরের মাঝে দুই ভাই কলিজার টুকরা দুই পা জড়ে ধরেছে, জড়ে ধরে বলে, মা বুঝতে পেরেছি আমাদের বিদায় নিয়ে।
হাসান বলে, মারে আমাদের ছেড়ে যদি চিরতরের মতো বিদায় নিয়ে চলে যাও, কে আমাদের গোসল করাবে, কে আমাদের খাদ্য তুলে দেবে?
হাসান বলে, মারে আমাদের যদি চিরতরের মতো বিদায় নিয়ে চলে যাও, কে আমাদের গোসল করাবে, কে আমাদের খাদ্য তুলে দেবে?
হুসাইন বলে, মা ও আমার আম্মা যান, আপনি চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন, আমরা তো চিরজীবনের মতো এতিম হয়ে যাব রে মা, আমাদের সুখ দুঃখের জন্য আর কেউ তো কথা বলবে না।
হুসাইন বলে, মা ও আমার আম্মা জান, আপনি চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন, আমরা তো চিরজীবনের মতো এতিম হয়ে যাব রে মা, আমাদের সুখ দুঃখের জন্য আর কেউ তো কথা বলবে না।
ও মুসলমান, ফাতেমা হাসান হুসাইনকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, বাবা রে, বুঝতে পেরেছি তোদের অনেক কষ্ট হবে রে বাবা, কিন্তু আমি ফাতেমা, আমার কলিজার টুকরা পিতা বিশ্ব নবীর জন্য আমার কলিজাটা জ্বলে যায়, আমার আব্বা জানের সাথে সাক্ষাতের বড় প্রয়োজন।
ও মুসলমান, ফাতেমা হাসান হুসাইনকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, বাবা রে, বুঝতে পেরেছি তোদের অনেক কষ্ট হবে রে বাবা, কিন্তু আমি ফাতেমা আমার কলিজার টুকরা পিতা বিশ্ব নবীর জন্য আমার কলিজাটা চলে যায়, আমার আব্বা সাথে সাক্ষাতের বড় প্রয়োজন।
গভীর মনোযোগ দিবেন রে মা, আপনার পর্দাটা কেমন হবে, পর্দার পরিমাপটা কেমন হবে, এই কথাটা বোঝানোর জন্য বলছিলাম রে মা।
গভীর মনোযোগ দিবেন রে মা, আপনার পর্দাটা কেমন হবে, পর্দার পরিমাপটা কেমন হবে, এই কথাটা বোঝানোর জন্য বলছিলাম রে মা।
এবার ফাতেমা আলীকে বলে, আলী রে, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব রে, ও আলী, দুনিয়া থেকে যখন চির বিদায় নিয়ে যাব, আমার জানাজা নামাজের জন্য যেন কোনো মানুষকে সংবাদ দিও না, কোনো মানুষকে বলো না।
এবার ফাতেমা আলীকে বলে, আলী রে, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব রে, ও আলী, দুনিয়া থেকে যখন চির বিদায় নিয়ে যাব, আমার জানাজা নামাজের জন্য যেন কোনো মানুষকে সংবাদ দিও না, কোনো মানুষকে বলো না।
ও আলী রে, আমার জানাজা নামাজ পড়াবে মাত্র তিনজন, এক নাম্বার আলী, দুই নাম্বার হাসান এবং তিন নাম্বার হুসাইন।
ও আলী রে, আমার জানাজা নামাজ পড়াবে মাত্র তিনজন, এক নাম্বার আলী, দুই নাম্বার হাসান এবং তিন নাম্বার হুসাইন।
এই তিনজন মানুষ ব্যতীত অন্য কেউ যেন আমার জানাজায় হাজির না হয়।
এই তিনজন মানুষ ব্যতীত অন্য কেউ যেন আমার জানাজায়।
আলী বলে, ফাতেমা,
আলী বলে, ফাতেমা,
তোমার কথা তো আমি বুঝতে পারলাম না।
তোমার কথা তো আমি বুঝতে পারলাম না।
ও ফাতেমা, তুমি হলে খাতুনে জান্নাত, তুমি বিশ্বনবীজির কলিজার টুকরা কন্যা, তুমি যখন দুনিয়া থেকে বিদায় নেবে, হাজার হাজার নবী সাহাবারা এসে তোমার জানাজা পড়বে, তোমার জন্য দুই হাত তুলে দোয়া করবে।
ও ফাতেমা, তুমি হলে খাতুনে জান্নাত, তুমি বিশ্বনবীজির কলিজার টুকরা কন্যা, তুমি যখন দুনিয়া থেকে বিদায় নেবে, হাজার হাজার তোমার জানাজা পড়বে, তোমার জন্য দুই হাত তুলে দোয়া করবে।
ফাতেমা বলে, আলী রে, না না না, তা হতে পারে না, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার লাশ কাউকে দেখাবে না।
ফাতেমা বলে, আলী রে, না না না, তা হতে পারে না, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার লাশ কাউকে দেখাবে না।
আলী বলে, তার কারণটা কি?
আলী বলে, তার কারণটা কি?
ফাতেমা বলে, ও আলী, তার কারণ আমি যেদিন থেকে বালেগা হয়েছি ওই দিন থেকে আজ পর্যন্ত ফাতেমা কেমন, ফাতেমার চেহারাটা কেমন, ফাতেমা লম্বা কিনা বেটে, খাটো কিংবা লম্বা, মোটা কিংবা চিকন, এই বিষয়টা কেউ বলতে পারে না।
ফাতেমা বলে, ও আলী, তার কারণ আমি যেদিন থেকে বালেগা হয়েছি ওই দিন থেকে আজ ফাতেমা কেমন, ফাতেমার চেহারাটা কেমন, ফাতেমা লম্বা কিনা বেটে, খাটো কিংবা লম্বা, মোটা কিংবা চিকন, এই বিষয়টা কেউ বলতে পারে না।
গোটা পৃথিবীর জমিনে মাত্র সাতজন পুরুষ জানে।
গোটা পৃথিবীর জমিনে মাত্র চারজন পুরুষ জানে।
এক নাম্বার বিশ্বনবী, দুই নাম্বার আলী, তিন নাম্বার হাসান এবং চার নাম্বার হুসাইন।
এক নাম্বার বিশ্বনবী, দুই নাম্বার আলী, তিন নাম্বার হাসান এবং চার নাম্বার হুসাইন।
ও আলী রে, আমি যখন দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাব, আমার লাশটা যখন খাটিয়ার পরে শোয়ানো থাকবে, হাজার হাজার সাহাবী আমার লাশ যখন দেখতে আসবে, ওরা আমার লাশ দেখার পরে বুঝতে পারবে বিশ্বনবীজির কলিজার টুকরা ফাতেমা লম্বা কিংবা বেটে, চিকন কিংবা মোটা।
ও আলী রে, আমি যখন দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাব, আমার লাশটা খাটিয়ার পরে শোয়ানো থাকবে, হাজার হাজার সাহাবী আমার লাশ যখন দেখতে আসবে, ওরা আমার লাশ দেখার পরে বুঝতে পারবে বিশ্বনবীজির কলিজার টুকরা ফাতেমা লম্বা কিংবা বেটে, চিকন কিংবা মোটা।
ওগো আলী রে, আমার লাশ যদি এইভাবে কোনো পুরুষ দেখতে পায়, আমার পর্দা লঙ্ঘন হয়ে যাবে।
আমার লাশ যদি এইভাবে কোনো পুরুষ দেখতে পায়, আমার পর্দা লঙ্ঘন হয়ে যাবে।
আর কিয়ামতের কঠিন ময়দানে আমার পর্দা লঙ্ঘনের কারণে আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমার বাবার মাথাটা নিচু হয়ে যাবে।
আর কিয়ামতের কঠিন ময়দানে আমার পর্দা লঙ্ঘনের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার বাবার মাথা হয়ে যাবে।
ফাতেমা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যদি কোনো মহিলা মারা যায়, কোনো পরপুরুষ সেই মহিলার মুখ দেখা জায়েজ নাই।
ফাতেমা আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যদি কোনো মহিলা মারা যায়, কোনো পর পুরুষ সেই মহিলার মুখ দেখা জায়েজ নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন।